এলাকার মুসলমান, আল্লাহ আবার ডাক দেয়া বলবে, ইসরাফিল কোথায়? তুমি তোমার দায়িত্ব 2 নাম্বার ফুৎকারটা লাগাইয়া দাও। ইসরাফিল যখন আবার দ্বিতীয় নাম্বার ফুৎকারটা লাগাইয়া দিবে, ওই আওয়াজের সাথে সাথে দুনিয়ার মধ্যে যত জীবন্ত মানুষ থাকবে প্রত্যেকটা মানুষের কানের পর্দা ফেটে, কলিজা ফেটে সব মানুষগুলা জমিনের মধ্যে লাশ হয়ে পড়ে যাবে। আল্লাহ বলবেন, এই ইসরাফিল দেখো দুনিয়ার মধ্যে কে জীবিত আছে? কয় আল্লাহ জিন জাতিরা জীবিত। কয় এগুলারে ওমার। আল্লাহ তাআলার অর্ডার পেয়ে জিন জাতিদেরকেও শেষ করে দেওয়া হবে। আবার আল্লাহ তাআলা প্রশ্ন করবে কে জীবিত? কয় আল্লাহ ইবলিস জীবিত। কয় এইটারে ডাবল শাস্তি দিয়ে আমার, কারণ হলো এইটাই আমার মোমেন বান্দারে কম জ্বালান জ্বালায় নাই, কারণ আল্লাহ তাআলার কাছ থেকে প্রতিজ্ঞাই নিয়ে আসছে, প্রতিশ্রুতি দিয়ে আসছে, চ্যালেঞ্জ দিয়ে আসছে, আল্লাহ যে আদমের কারণে আমি হালাক হইলাম, আমি ধ্বংস হয়ে গেলাম, জাহান্নামী হয়ে গেলাম, আমিও তাদেরকে ধোকা দিব, আমিও তাদেরকে ওয়াসওয়াসা দিব, তাদেরকে জাহান্নামে নিয়ে যাব। এই জন্য আল্লাহ বললেন, এই ইসরাফিল, তারে তুমি ডাবল শাস্তি দিয়া মেরে ফেলো। ইসরাফিলের অর্ডার পেয়ে ইবলিসরও শেষ করা হবে। আল্লাহ তাআলা বলবেন, দেখো দুনিয়ার মধ্যে আর কে কে জীবিত আছে। এবার আল্লাহ তাআলাকে ইসরাফিল জবাব দিবে, আল্লাহ কেবলমাত্র তোমার ফেরেশতারা জীবিত আছে, আর কেউ নাই। আল্লাহ তাআলা বলবেন, এবার ফেরেশতাদেরকেও মারতে শুরু করো। একে একে মারতে মারতে যখন শেষ পর্যায়ে চলে যাবে, আল্লাহ তখন ডাক দিয়া বলবে, আজরাইল কোথায়? একটু তদন্ত করে দেখো দুনিয়ার জমিনে কে আছে আর কে নাই। আজরাইল তদন্ত করে রিপোর্ট দেবে, আল্লাহ জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আমি আজরাইল, আর হুয়াল হাইয়ুল কাইয়ুম, চিরস্থায়ী চিরঞ্জীব তুমি আল্লাহ, এই পাঁচজন ব্যতীত দুনিয়ার জমিনে আর কেউ নাই। কয়জন আছে? এবার আল্লাহ তাআলা অর্ডার করবে, আজরাইল জিবরাইল রে ধরো। মুহূর্তের মধ্যে জিবরাইল শেষ। আল্লাহ বলবে, আজরাইল, মিকাইল, ইসরাফিল রে তিনজন রে খতম করে দাও। আল্লাহ তাআলার অর্ডার পেয়ে তিনজন রে যখন শেষ করে দেওয়া হবে, আবার আল্লাহ প্রশ্ন করবে, এই আজরাইল আবার একটু তদন্ত করে দেখো কে কে জীবিত আছে। কয় আল্লাহ ডানে বামে সামনে পিছনে উপরে নিচে তুমি আর আমি, আমি আর তুমি, এই ছাড়া আর কেউ নাই। আল্লাহ অর্ডার করবে, এই আজরাইল এবার তুইও মর। আজরাইল মরবে নি? কি মুরব্বীর আজরাইল মরবে? কেন মরবে? হুকুম কার? আল্লাহ তাআলা যখন বলবে আজরাইল মরে যাও, আজরাইল এই ঘোষণা শোনার পরে আজরাইলের অবস্থা বড় খারাপ হয়ে যাবে। আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ আমারও যে মরতে হবে এই কথাটা যদি আমি জানতাম অন্তত এই দায়িত্বটা আমি নিতাম না, কারণ আমি জানি মরণ যন্ত্রণা কত কঠিন, কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই তোমারি করুণা, কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। খারাপ লাগেনি? কষ্ট হয়? এলাকার মুসলমান, আল্লাহ ডাক দেয়া বলবে, আজরাইল মরে যাও। আল্লাহ তাআলার কাছে অনুনয় বিনয় করবে, আল্লাহ এই মরণ যন্ত্রণা সহ্য করবার নয়। আল্লাহ তাআলা বলবে, এই আজরাইল, যত অনুনয় বিনয় করো কোনো রক্ষা হবে না। কারণ হলো আমি আল্লাহ আগেই জানিয়ে দিয়েছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জোরে আওয়াজ করে বলেন না, ঘোষণাটা কার? আল্লাহ বলে, এই আজরাইল, আমি আল্লাহ আগেই জানিয়ে দিয়েছি, যার জীবন আছে তার মরণ আছে, কোনো কথা চলবে না, মরে যাও। আল্লাহ তাআলার অর্ডার পেয়ে আজরাইল দুনিয়া থেকে বিদায় হবে। মরণটা কেমন হবে নবী জানাইয়া দেয়, উম্মাহ শোনো, আজরাইলের মরণটাও বড় ভয়াবহ মরণ হবে, ভয়ঙ্কর মরণ হবে। আজরাইল অর্ডার পাইয়া জান্নাত আর জাহান্নামের মাঝখানে দাঁড়াইয়া এমন জোরে একটা চিৎকার মারবে, ওই চিৎকারের সাথে সাথে আজরাইলের রূহটা চলে যাবে, জমিনের মধ্যে লাশটা পড়ে যাবে। এরে আল্লাহর বান্দা, এখন দুনিয়ার জমিনে মানুষ নাই, জিন নাই, ফেরেশতা নাই, জিবরাইল নাই, মিকাইল, ইসরাফিল, ইবলিসও কেউ নাই। জোরে আওয়াজ করে বলেন না, একমাত্র কে আছেন? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার সব কিছু নস্যাৎ হয়ে যাবে, ফানা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, একমাত্র তোমাদের রব আল্লাহ ব্যতীত এই দুনিয়ার কেউ থাকবে না। এই আল্লাহর বান্দারা বলেন না, সেই আল্লাহ এখনো আছে না নাই? ভবিষ্যতেও থাকবে কি থাকবে না? বিগত দিনেও ছিল কি ছিল না? ওই আল্লাহকে ভয় করা যাবে কি যাবে না? এবার আল্লাহ তাআলা তাকাইয়া দেখেন কেউ নাই, একমাত্র আল্লাহ ব্যতীত কেউ নাই, জিবরাইল নাই, মিকাইল, ইসরাফিল, আজরাইল কেউ নাই, মানুষ নাই, জিন ফেরেশতা দুনিয়ার জমিনে কেউ নাই, একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত আর কেউ নাই। এমন সময় আল্লাহ আবার ডাক দিয়া বলবে, এই ইসরাফিল সজাগ হয়ে যাও, 3 নম্বর দায়িত্বটা তোমার, ফুৎকারটা লাগাইয়া দাও। আল্লাহ তাআলা অর্ডার করবেন, ইসরাফিল সজাগ হইয়া মুখের কাছে সিংহাটা নিয়ে পুনরায় আবার ফুৎকার লাগাইয়া দিবে। ওই যে আল্লাহ তাআলা 3 নম্বর ফুৎকারের কথাটা সূরা জিলজালের 2 নম্বর আয়াতে বলে, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ বলে, একদিকে আমার ইসরাফিলের আওয়াজ এত বিকট, এত ভয়ঙ্কর, আওয়াজের সাথে সাথে আল্লাহ অন্যদিকে জমিনকে অর্ডার করবে, জমিন যেখানে যাকে যেভাবে গচ্ছিত রেখেছিলাম আমানত, আমার আমানতগুলো আমার কাছে ফিরাইয়া দাও। আল্লাহ তাআলার অর্ডার পেয়ে জমিন মানুষগুলারে ঠেলে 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 উঠাইয়া দিবে। ওই দিন মানুষগুলা এক জায়গায় জমা হবে, যেই জায়গাটায় জমা হবে সেটার নাম হলো হাসরের ময়দান। আল্লাহর নবী বলে, এই উম্মত জানো, ওই দিনটা এমন হবে, ওই দিন মানুষগুলা এমন একটা বিক্ষিপ্ত অবস্থায় হাসরের ময়দানে হাজির হবে। আল্লাহ নবী বলেন, ইয়াউমা ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান মুশাতান গুরুলা। আল্লাহ নবী বলে, উম্মত শোনো, ওই দিন মানুষগুলা উঠবে উলঙ্গ, কারো পরনের মধ্যে কোনো কাপড় চোপড় থাকবে না, পায়ের মধ্যে কোনো জুতা থাকবে না, খাতনাবিহীন অবস্থায় উঠবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, পয়গম্বর, ওই দিন যদি এমন অবস্থায় হয়, বড় লজ্জার কথা, শরমের কথা, একজন আর লজ্জাস্থান তো আর একজন দেখবে, বিষয়টা কেমন হবে? আল্লাহ নবী ডাক দিয়া কয়, আয়েশা রে, ওই দিনের অবস্থাটা তো সাধারণ দিনের মতো হবে না। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনু ইউগনি। আল্লাহ নবী ডাক দিয়া কয়, আয়েশা রে শোনো, ওই দিন দুনিয়ার মানুষগুলা এতটাই অস্থির পরেশান হয়ে যাবে, হাসরের ময়দানে মানুষ নিজের চিন্তায় বড় ব্যস্ত থাকবে, কে কার দিকে তাকাবে এই চিন্তাও মাথার মধ্যে থাকবে না। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার মানুষ শোনো, ভালো করে বুঝে নাও, হাসরের ময়দানে মানুষগুলা উঠে যাবে একদিন আর দুই দিন নয়, কম পক্ষে 50,000 বছর দাঁড়ায় থাকুন লাগবে। আল্লাহ নবী বলে, এই উম্মাহ শোনো, ওই দিন এমন একটা পরিস্থিতি হবে, দুই পায়ের তালুর নিচে যতটুকু জায়গা থাকবে এর থেকে 1 ইঞ্চি জায়গা আল্লাহ কোনো মানুষকে দিবে না। ও আল্লাহর বান্দারা, এটা কখনোই কোনো মানুষের দ্বারা সম্ভব হবে না। এই জায়গাটার মধ্যে বসছেন, পর্যাপ্ত পরিমাণ জায়গা, মন চাইলে পা সোজা করা যায়, বাঁকা করা যায়, আসন দিয়ে বসা যায়, পা আবার ভেঙ্গেও বসা যায়, তারপরে মোটামুটি দেখা যায়, মোটামুটি যখন 2-2.5 ঘন্টা বয়ান শেষে যখন মানুষগুলা দাঁড়ায়, পায়ের মধ্যে ঝিঝি কাটে, মনে হয় পা অবশ হইয়া যায়, দাঁড়ানো সম্ভব হয় না। আল্লাহ নবী বলে, এই উম্মত, দুই পায়ের তালুর নিচে যতটুকু জায়গা থাকবে এর মধ্যে একদিন আর দুই দিন না, এক বছর আর দুই বছর না, 50,000 বছর দাঁড়ায় থাকুন লাগবে। সম্ভব? কথা বলেন। তাও আবার কি, দুনিয়ার 1000 দিন, পরকালের কয়দিন? এরকম 50,000 বছর। চিন্তা করা যায়? এই দিনটার কথা ভয় লাগেনি? কথা বুঝেন না মনে হয়। আমার কথা বুঝতে কষ্ট হয় কিনা? তো কষ্ট হলে বলবেন, আমার কথা তো না বুঝার কোনো মানেই হয় না, আমি তো আপনাদেরই ছেলে, কাজে বুঝবেন না কেন? আমি তো আর অন্য ভাষায় বলি না, তো বুঝতে কষ্ট হয়।
তাহলে বলেন, ওই দিনের কথাটা শুনলে দিলের ভিতরে ভয় হয়নি? এটাই বলে আল্লাহর ভয়। ওই দিনটারে ভয় করো, আল্লাহকে ভয় করা হয়ে যাবে। ওই দিনের কথা স্মরণ করে ইবাদত করো, আল্লাহকে পেয়ে যাইবা। ঠিক নেই? এলাকার মুসলমান, হাসুরের ময়দানে মানুষগুলা উঠে যাবে উলঙ্গ অবস্থায়, কারো পায়ের মধ্যে জুতা থাকবে না, খাতনাবিহীন অবস্থায় উঠবে। মানুষগুলা অস্থির পেরেশান হয়ে যাবে, আমার কি হবে, আমার কি হবে। ওই দিন মানুষগুলা একাধারে 50,000 বছর দাঁড়ায় থাকুন লাগবে। তবে হে মুমিন, তুমি শুনে যাও, তোমার জন্য সুসংবাদ, তোমার জন্য কোনো কষ্ট হবে না। মুমিনের জন্য আসানের ফয়সালা করে দিবেন কি? আল্লাহ তাআলা জানাইয়া দেয়, এ দুনিয়ার মানুষ, ওই দিন হাসুরের ময়দানটা মুমিনের জন্য কষ্ট নয়, বেঈমানের জন্য ওটাই হবে তাদের জন্য একটা ভয়াবহ শাস্তির জায়গা। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, এই সূর্য রে, আর দূরে থাকিস না, তাড়াতাড়ি করে নিকটে চলে আয়। সমস্ত মুখগুলা জমিনের দিকে ঘুরাইয়া দে। বেঈমান নাফরমানের মাথার অর্ধ হাত এক বিঘত উপরে চলে আসবে। সমস্ত সূর্যের তাপগুলা জমিনের দিকে দিতে শুরু করবে। এই সূর্যের তাপের কারণে মাথার মগজগুলা টকবক টকবক করে ভাতের মারের মতো ফুটতে থাকবে। জমিনটা পুরে তামা হয়ে যাবে, মানুষগুলা অস্থির পেরেশান হয়ে যাবে। হাসরের ময়দানের মানুষগুলা একটা দৌড় মেরে চলে যাবে বাবা আদমের কাছে গিয়া বলবে, বাবা আদম, তুমি প্রথম নবী, তুমি প্রথম মহামানব। ও বাবা, হাসরের ময়দানের ভয়ঙ্কর আযাব আর সহ্য করার মতো নয় রে বাবা, তাড়াতাড়ি করে বিচার কার্য করার জন্য আল্লাহর কাছে সুপারিশ করো। জান্নাত পাইলে জান্নাতে যাব, জাহান্নাম পাইলে জাহান্নামে যাব, কিন্তু হাসরের ময়দানের ভয়াবহ শাস্তি আর ভোগ করা সম্ভব হবে না। বাবা আদম ডেকে বলবে, রে সন্তান, যা বলছো সব ঠিক আছে, আমি প্রথম মহামানব, আমি প্রথম নবী, তবে আজ আমি আমাকে নিয়ে বড় চিন্তিত আছি, আমি কিছুই করতে পারবো না। বাবা আদম বলবে, তোমরা অন্য কারো কাছে চলে যাও। সমস্ত মানুষগুলা নূহ নবীর কাছে চলে যাবে, একই জবাব। মুসা নবীর কাছে যাবে, একই জবাব। ইব্রাহিম নবীর কাছে যাবে, একই জবাব। সমস্ত নবীর কাছে ঘুরে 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 একটাই শুধু কথা, আল্লাহর কাছে সুপারিশ করেন। সবাই বলবে, আমরাই বড় চিন্তিত আছি, আমরা তো কিছুই করতে পারবো না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, পয়গম্বর, ওই দিন যখন নবীরা পর্যন্ত নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকবে, আপনি নবী কেমন করবেন, কি করবেন? আল্লাহ নবী ডাক দিয়া কয়, আয়েশা রে, ওই দিন আমি আল্লাহ তাআলার মাকামে মাহমুদের নিচে সিজদায় পড়ে যাব। আমার একটা আওয়াজ, আয় আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আয় আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। এ আল্লাহর বান্দা, ও কালিকাপুরের মুসলমান, দিলের কানটা লাগাইয়া শুনে যাও, কেমন নবী পাইছো জানো না?
যেই নবী তোমার আমার জন্য রাতের বেলা আরামে ঘুমাইতেও পারতো না, শুধু উম্মতের ফিকির, উম্মতের চিন্তা, কিভাবে উম্মতকে ক্ষমা করানো যায়। নবীকে আল্লাহ তাআলা আয়াত নাজিল করায় সুসংবাদ জানাইয়া দেয়, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও পয়গম্বর, আমি আল্লাহ আপনাকে অচিরেই সন্তুষ্ট করব, খুশি করব, যা চাইবেন তাই দিয়া খুশি করব। আল্লাহ নবী আয়াত শোনার পরে কেমন যেন বাচ্চা বাচ্চা সন্তানের মতো ফুফায় ফুফায় কান্না করে। আল্লাহ নবী ডাক দিয়া কয়, জিবরাইল, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধু কেন এমন কান্না করে? কান্নার তো কোনো কথাই না, খুশির সংবাদ নবীর জন্য। নবী তো হাসবে, আনন্দ করবে, যা চাইবে তাই পাবে। মুহূর্তের মধ্যে জিবরাইল আইসা নবীর সামনে দাঁড়াইয়া গেল। ও নবীজি, কেন আপনি এমন করে কান্না করেন, কারণটা কি? আল্লাহ নবী ডাক দিয়া কয়, জিবরাইল, আল্লাহ তো সুসংবাদ জানাইয়া দিছে, আমাকে খুশি করবে, তবে কি দিয়া খুশি করবে আমি জানতে চাই। আমি দুনিয়ার সম্পদ চাই না, সম্মান চাই না, টাকা পয়সা চাই না, ক্ষমতা চাই না, আমি চাই আমার উম্মত, আমার উম্মতের কি হবে বলো? আমি তো আল্লাহর কাছ থেকে একটাই চাই, আমার উম্মতের কি অবস্থা হবে, আমার উম্মত জান্নাতি না জাহান্নামী, এটাই জানতে চাই, আর কিছুর দরকার নাই। মুহূর্তের মধ্যে জিবরাইল চলে গেল আল্লাহর কাছে। আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ, তোমার বন্ধু দুনিয়ার কিছু চায় না, শুধু উম্মতের ক্ষমা চায়। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, হাবিব, একটা মুহূর্তের জন্য চোখের পানি খাল ফালাইয়া কান্না করবেন না গো নবী। ও পয়গম্বর, আমি আপনাকে শাফায়াতের অধিকারী দিয়া দিলাম। হাসরের ময়দানে অন্য কোন নবীকে এমন ক্ষমতা, এমন পাওয়ার দেই নাই। আল্লাহ নবীকে আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব আমার, হাসরের ময়দানে আমি আল্লাহ বিচার কার্য করে করে কাউকে জান্নাতে দিয়া দিব, আবার কাউকে জাহান্নামে দিয়া দিব। তবে আপনি নবী, আপনি নবী শুনে নেন, আপনার উম্মতের ব্যাপারে ঘোষণা হয়ে গেল, আপনার কাছে জিজ্ঞেস না করে আপনার একটা উম্মতরে আমি আল্লাহ জাহান্নামে ছেড়ে দিব না। চিল্লায় বলুন আল্লাহু আকবার। এলাকার মুসলমান, এ নবীর উম্মত, আল্লাহ নবী দুনিয়ায় কান্না করছেন, নবী আজ রওজায় শুয়া শুয়া তোমার আমার জন্য চোখের পানি ফালায় ফালায় আল্লাহর কাছে কান্না করে, শুধু উম্মতের ক্ষমা, উম্মতের ক্ষমা। নবী মৃত্যুর সময় তোমারে আমারে বলতে পারে নাই রে বান্দা। ও এলাকার মুসলমান, ও বৃদ্ধ বাবা, ও যুবক, পর্দার অন্তরালের মা, দুনিয়ার মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার আগ মুহূর্তে যখন অসুস্থতা বেশি দেখা দেয়, যখন তার অবস্থাটা বড় খারাপ হয়ে যায়, মৃত্যুপথের যাত্রী যখন হয়ে যায়, এই মুহূর্তে সন্তানদেরকে ডাইকা এক একটা জিনিস ভাগ বটোয়ারা করে দেয়। সবাই মিলেমিশে থাকবা, ঝগড়াঝাটি করবা না, দুনিয়ার চিন্তা নিয়ে দুনিয়ার বান্দা ব্যস্ত থাকে।
আর আল্লাহ নবীর ইন্তেকালের আগ মুহূর্তে জিবরাইল হাজির, আল্লাহ নবীকে আইসা সালাম জানায়, পয়গম্বর আমার সাথে আজ অন্য একজন ফেরেশতা আসছে, আপনার ঘরের বাহিরে দাঁড়ায় রইছে অনুমতির অপেক্ষায়, অনুমতি দিলে ঘরের মধ্যে প্রবেশ করবে, নয়তো আল্লাহর কাছে চলে যাবে। এটাই আল্লাহর ওয়াদা, আল্লাহ তাআলার অর্ডার। এই কথা বলে নবীর আর বুঝতে বাকি রইল না, আজরাইল নবীর ঘরের সামনে হাজির হয়ে গেল। আল্লাহ নবী ডাক দেয়া কয়, জিবরাইল, আজরাইলকে অনুমতি দাও ঘরের মধ্যে প্রবেশ করার। আজরাইল ঢুকলো, সালাম বিনিময় করলো। আজরাইল আইসা নবীকে জানায় দিল, পয়গম্বর আল্লাহ তাআলা দুইটা এখতিয়ার নিয়ে আমাকে আল্লাহ তাআলা আপনার কাছে পাঠাইছে, ইচ্ছা করলে দুনিয়ায় থাকতে পারেন, ইচ্ছা করলে আল্লাহর কাছেও চলে যেতে পারেন, তবে আপনি নবী অনুমতি না দেওয়া পর্যন্ত আপনার রূহ কবজ করার পাওয়ার আল্লাহ আমাকে দেয় নাই। আল্লাহু আকবার। এলাকার মুসলমান, আল্লাহ নবী ডাক দেয়া কয়, জিবরাইল, যেহেতু আল্লাহ তাআলা আমার দিদারের অপেক্ষায়, তবে আমি একটা জিনিস জানতে চাই, আমি যতদিন দুনিয়ায় ছিলাম আমার উম্মতের দেখাশোনা করেছে, আমি চলে যাব, আমার উম্মতদের কে দেখবে? আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, হাবিব, চিন্তার কারণ নাই, কান্নার কারণ নাই, আপনি নবী আমার কাছে চলে আসবেন, আপনার উম্মতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম। আল্লাহু আকবার জোরে বলেন। এলাকার মুসলমান চিন্তা করে দেখো, নবী তোমারে আমারে মরণের সময় ভোলে নাই, মৃত্যুর সময় উম্মতের কি হবে শুধু এটাই চিন্তা, এটাই নিয়ে নবীর মাথার মধ্যে বড় টেনশন। হঠাৎ করে জিবরাইলের চেহারার দিকে তাকাইয়া দেখতেছি জিবরাইলের চোখের পানি গড়ায় গড়ায় পড়তেছে। এই জিবরাইল বলো, তুমি কেন কান্না করো, কান্নার কারণটা জানতে চাই। জিবরাইল ডাক দিয়া কয়, পয়গম্বর, আদম থেকে শুরু করে আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ায় আসছে, আপনার মতো আমি কারো কাছে যাই নাই, আল্লাহ কারো কাছে এত ঘন ঘন বারবার এত পাঠাই নাই, হাজার হাজার বার আসলাম। ও নবী, আপনার জন্য কেমন যেন একটা মায়া হয়ে গেল, মহাব্বত হয়ে গেল। নবী আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আমি জিবরাইল তো আজ থেকে আর কোনোদিন আমার স্বচক্ষে দেখতে পারবো না, এই কষ্টের কারণে আমি কান্না করতেছি। আল্লাহ নবী ডাক দিয়া কয়, জিবরাইল, তোমার যদি এত মায়া হয়, বলো আমার আল্লাহর না জানি কত মায়া, বন্ধুর জন্য বন্ধুর কি পরিমাণ মায়া। দুনিয়ার বন্ধুদের ভালোবাসা মহাব্বত দেখলে কিছুটা অনুভব করা যায়। আল্লাহ নবী ডাক দিয়া কয়, জিবরাইল বলো, আমার আল্লাহ তাআলা কেমন দেখে আসলা, কি অবস্থায় দেখে আসলা? আল্লাহর নবীর জবাবে জিবরাইল ডাক দিয়া কয়, পয়গম্বর, বন্ধু যখন বন্ধুর কাছে মোবাইল করে জানাইয়া দেয়, এই বন্ধু আগামীকাল অথবা অমুক দিন তোমার বাড়িতে আসব, তোমার সাথে খানা খাইব, আড্ডা দিব, গল্প করব, কথাবার্তা বলবো, সময় দিব। ওই বন্ধুটা না আসা পর্যন্ত কেমন যেন তার সময় কাটে না, যত সময় নিকটে আসে ততই কেমন যেন আগ্রহটাও বেড়ে যায়। ও আল্লাহ নবী শুনেন, আল্লাহ কি এতটা অপেক্ষমান আমি আর কোনোদিন দেখি নাই, আল্লাহ আপনার জন্য অপেক্ষায় আছে। ও নবী, আল্লাহ তাআলা তো আপনার দিদারের অপেক্ষায় বসে আছে। এই কথা বলার পরে আল্লাহ নবী ডাক দিয়া কয়, আজরাইল, অনুমতি দিলাম, তুমি আমার রূহটা কবজ করে নাও। এই কথা বলে আল্লাহ নবী হাত উপরের দিকে উঠায় আর নামায়, আল্লাহুম্মার রফিকাল আ'লা, আল্লাহুম্মার রফিকাল আ'লা, আল্লাহুম্মার রফিকাল আ'লা বলে নবী জমিনের মধ্যে হাত ছেড়ে দেয়, নবী আর দুনিয়ায় নাই। এলাকার মুসলমান, নবী নাই। এই কথাটা মদিনার আনাচে কানাচে যখন ঘোষণা হয়ে গেল, মদিনার মানুষগুলা কেমন যেন পাগলের মতো হয়ে গেল, শরীরের শক্তি হারায় ফেলল। যেই মানুষ হাঁটা অবস্থায় হাঁটতেছিল দাঁড়ায় গেল, আর কদম দিতে পারে না। যেই মানুষটা জমিনের মধ্যে বসা ছিল দাঁড়াইতে পারে না। শুধু একটাই আওয়াজ, নবী নাই, নবী নাই, নবী নাই। কথাটা উম্মাত সাহাবায়ে কেরাম দিলের মধ্যে মানাইতে পারে না। ওদিকে হযরতে ওমর তো পাগলের মতো প্রায়, ওমর তো তরবারি নিয়ে মদিনার রাস্তায় রাস্তায় দৌড়ায় আর রেখে বলে, মদিনার লোকেরা রে, যে বলবি আমার নবী নাই, আমি ওমরের তরবারি আঘাত থেকে বাঁচতে পারবি না। আমার নবী দুনিয়া থেকে বিদায় হয় নাই, আমার নবী তো ঘুমায় আছে। যেমন করে মুসা নবী আল্লাহর সাথে দিদারের জন্য গিয়েছিল, আমার নবীও তো আল্লাহর সাথে দিদারের জন্য গিয়েছে। আমার নবী নাই, এই কথাটা আমি ওমরের কলিজায় মানাইতে পারি না। ও আল্লাহর বান্দারা, রসুলের প্রিয় সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন ওই যে নবীর সুস্থতা দেখে নিজের বাড়িতে চলে গেলেন কিছু সময়ের জন্য। আবু বকর বাড়িতে বসে শুনলেন নবী দুনিয়ায় নাই। এই কথা শোনার পরে এতিমের মতো হেলে দুলে নবীর হুজরার সামনে আইসা দাঁড়ায় গেল। আম্মা জানদের থেকে অনুমতি নিয়ে নবীর হুজরার মধ্যে হযরতে আবু বকর ঢুকে পড়ল। হযরতে আবু বকর ঢুইকা দেখে আল্লাহর নবী শুয়ে আছেন, গায়ের মধ্যে একটা চাদর দিয়া নবীকে ঢাইকা রাখা হয়। নবীর মাথা মুবারকের নিকট হযরতে আবু বকর হাঁটু গেড়ে বসে পড়ে। নিজের হাতে রসুলের মুখের উপর থেকে, কপালের উপর থেকে চাদরটারে সরাইয়া কপালের মধ্যে একটা চুমু দিয়া চোখের পানি ছেড়ে ডাক দিয়া কয়, পয়গম্বর, দুনিয়ায় এত সফর করেছেন গো নবী, কোন সফরে তো আবু বকরকে ছাড়া যান নাই, আজ এই সফরে কেন আপনি আবু বকরকে রেখে একা একা রওনা করলেন গো নবী? বলেন আমি কেমনে একা একা দুনিয়ায় বাঁচবো, কেমনে আমি সফর করব, আমি কেমনে দিনগুলা কাটাবো গো নবী? এই কথা বলে আর চোখের পানিগুলা রসুলের ওই যে গায়ের উপরের চাদরটার মধ্যে, কাপড়টার মধ্যে লেগে যায়। আমার মন বলে নবীর চোখ, হযরতে আবু বকরের চোখের পানিটারে নবীর কাপড়ের জন্য আল্লাহ তাআলা আতর বানাইয়া নেয়। আল্লাহ নবীর সাহাবী আবু বকর ঘর থেকে বের হয়ে গেলেন। ওমরকে ডাক দেয়া বলে, ওমর পাগলামি করিও না রে ওমর, তুমি কি আয়াত মানো না? ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। এরে ওমর, নবী দুনিয়ায় নাই, ওমর পাগলামি করিও না। হযরত ওমর বলে, আমার ভাই আবু বকর যখন আমারে জড়ায় ধরল, বাবা যখন মারা যায়, বড় ভাই ছোট ভাইরে আদর করে করে বুঝায়, ভাই কান্না করিও না, আমি তো আছি। ঠিক এমন করিও মনে হয় যেন আবু বকর ওমরকে বুঝাইল, ওমর পাগলামি করিও না, কান্নাকাটি করিও না, নবী নাই, তুমি এমন করিও না। ওমর বলেন, যখন এই কথা আমার ভাই আবু বকর আমাকে বলল, হাতের থেকে আমার তরবারিটা জমিনের মধ্যে পড়ে গেল, আমিও জমিনের মধ্যে পড়ে গেলাম। আমি এতক্ষণে বুঝতে পারলাম আমার কলিজার টুকরা নবী নাই। হযরতে ওমর আবু বকরের গলা জড়ায় ধরে কান্না করে আর বলে, ভাই আবু বকর, সরাসরি তো আর কোনোদিন নবীকে দেখতে পাবো না। এই যে একটা শোক চলে আসলো। অন্যদিকে রসুলের সাহাবী হযরতে বেলাল গাটুরি গুছায়, বেলাল আর এই মদিনায় থাকবে না, কারণ যেই মদিনায় নবী নাই ওই মদিনায় তো বেলাল আজান দিতে পারে না। বেলাল কারে আজান শোনাবে, কার জন্য বেলাল মদিনায় থাকবে? বেলাল গাটুরি গুছাইয়া বেলালও চলে যাইতে লাগলেন। হযরতে আবু বকর ডাক দিয়া কয়, বেলাল, নবীও নাই, তুমিও চলে যাও, আমরা কার আজান শুনবো? বেলাল অন্তত তুমি যাইও না। বেলাল ডাক দিয়ে কয়, ও আবু বকর, যেই মদিনায় নবী থাকবে না ওই মদিনায় তো বেলাল আজান দিতে পারবে না, যেই মদিনায় বেলালের আজান পরে নবীর ইমামতের জন্য দাঁড়াবে না, ওই মদিনার মসজিদে আর আজান হবে না বেলালের। এই কথা বলে বেলাল গাটুরি গুছাইয়া দামেস্কে চলে গেলেন। অনেক দিন চলে গেল। যাওয়ার পরে হযরতে বেলালকে নবী ঘুমের ঘরে স্বপ্ন দেখাইয়া দেয়, ও বেলাল, এমন কেন জুলুম আমার সাথে করা হচ্ছে? কত মানুষ কত দূর দূরান্ত থেকে আমার রওজার পাশে আইসা দাঁড়ায়, আমারে সালাম জানায়, চোখের পানি সেরে সেরে কান্না করে দোয়া করে। ও বেলাল, তোমার কি মনে চায় না আমার কবরের পাশে একটু দাঁড়াইতে, একটু সালাম বিনিময় করতে। হযরতে বেলাল ঘুমের মধ্যে দেখার পরে আবার বেলাল গাঠুরি গুছাইয়া মদিনায় রওনা করলো। বেলাল মদিনায় ঢোকার সাথে সাথে মদিনার মানুষের মধ্যে একটা আনন্দের বন্যা বয়ে গেল। ছোট ছোট বাচ্চারাও ঘর থেকে বের হয়ে গেল। সবাই ডাক দিয়া কয়, মা, ওই যে দেখো নবীজির বেলাল মদিনায় আসছে। আমাদের মন বলে বেলাল যদি আজান দেয় নবীও আবার মদিনায় আসবে ঘুমা। বেলালকে একটু আজান দেওয়ার জন্য বলো। সাহাবায়ে কেরাম এক জায়গায় জড়ো হয়ে গেল, বেলাল আজান দাও, তোমার আজান শোনার জন্য সবাই অপেক্ষমান। হযরতে বেলাল তো একই কথা, আমি আর আজান দিব না, কারণ আমার আজানের পরে নবী মদিনায় আজান ইমামতি করবে না, এটা তো আর কোনোদিন হতে পারে না। সবাই ধরাধরি করলো, কোনো কাজই হলো না। ওদিকে হযরতে হাসান হুসাইনকে খবর দেওয়া হলো, তারা আইসা বেলালকে জড়ায়া ধইরা বলে, বেলাল আমাদের দিকে তাকাইলো কি নানার কথা মনে হয় না রে বেলাল? ও বেলাল, মদিনার মসজিদে আজান হয় কিন্তু তোমার আজানের মতো হয় না রে বেলাল, একটু আজান দিবানি আমাদের কলিজার ঠান্ডা করার জন্য। হযরতে বেলাল নবীর নাতিদের আবদার রক্ষা করার জন্য আজান শুরু করে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বেলাল যখন বলল, বেলাল জমিনের মধ্যে টাস করে পড়ে গেল, অজ্ঞান হয়ে গেল, বেলালের আর হুঁশ নাই। মদিনার লোকেরা বেলালের মাথার মধ্যে পানি দিয়া বেলালকে হুঁশে ফিরায় আনলো। বেলালকে ডেকে বলে, রে বেলাল, কেন এমন অজ্ঞান হয়ে গেল? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার পরে হযরতে বেলাল কান্না করে আর বলে, এই মদিনার লোকেরা রে শোনো, আমি বেলাল যখন এই মদিনায় আজান দিতাম আর আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতাম, এই বাক্যটা বলে যখন ঘাটটা ডান দিকে ঘুরাইতাম, আমি তাকায় দেখতাম আমার নবী।